আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমাদের মাদ্রাসা হচ্ছে কোরআন উদ্বোধনী অনুষ্ঠান। কয়েকটা ছেলেকে, কয়েকটা তলবে আলেমকে কোরআনে পাক হাতে দেওয়া হবে, এ উদ্দেশ্যে আজকে আমাদের অনুষ্ঠান। আমাদের দাওয়াতি মেহমান যারা আছেন তাদের দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছে। ছাত্র সবাই যার যার জায়গা থেকে প্রস্তুতি নিচ্ছে, কেউ কেউ গোস্ত পরিষ্কার করছে। গোস্ত কষানো প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণ পরে চাউলগুলোকে দিয়ে দিব। বরাবরের মতো এবারও আমাদের রান্নার বাবুর্চি হিসেবে আছেন সবেদ ভাই, তিনি অনেক সুন্দর রান্না করেন। তো কাজ করার পরে সবাই ঘেমে গেছে, আমরা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছি। সবাই সবার জায়গা থেকে পরিশ্রম করেছে, আমিও তাদের কাজে সহযোগিতা করলাম। এত কষ্ট করে কাজ করার পরেও সকলে অনেক বেশি খুশি, কারণ তাদের মাদ্রাসা আজকে অনুষ্ঠান। তো পরিশেষে জোহরের নামাজের পরে ওলামায়ে কেরাম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ সকলে এসেছেন আমাদের দাওয়াতে সাড়া দিয়ে। ওলামায়ে কেরাম কথা বলছেন, সকলে মনোযোগ সহকারে শুনছেন। তো আমাদের প্রতিষ্ঠানের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কেয়ামত পর্যন্ত কবুল করেন এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এলাকাবাসী সকলকে যেন আল্লাহ কবুল করেন।